আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমি একদিন আগে Flexihub নিয়ে একটি ভিডিও পোস্ট করার পরে আমার কাছে হাজার হাজার মেসেজ আসছে এবং টেকনিশিয়ান ভাইরা আমার কাছে জানতে চেয়েছে যে Flexihub সম্পর্কে কিছু বলেন। অনেকে জানতে চেয়েছে যে Flexihub কি জিনিস, অনেকে জানতে চেয়েছে যে আসলে Flexihub কিভাবে কাজ করে, এটা দিয়ে কি করতে হয় ইত্যাদি ইত্যাদি। Flexihub নিয়ে আসলে আমাদের আগ্রহের কোনো শেষ নেই। আমি Flexihub সম্পর্কে আপনাদেরকে বলবো। Flexihub সেই জিনিস, আমরা সাধারণত একটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি এবং অ্যান্ড্রয়েড ফোনগুলোতে একটা জিমেল আইডি ব্যবহার করা খুব জরুরি একটি বিষয়, কারণ আমরা জানি যে অ্যান্ড্রয়েড সফটওয়্যারটা হচ্ছে গুগলের প্রোডাক্ট এবং যে কোনো অ্যান্ড্রয়েড ফোন সাইন ইন করার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে একটি গুগল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। যখন আমরা এই ফোনগুলোতে গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি এবং আপডেট আপডেট ভার্সনগুলো আমরা ইউজ করি, বিশেষ করে মার্শমেলো বা ললিপপ বা মার্শমেলোর পরে যেগুলো আরও ভার্সন আসছে সেগুলোর জন্য প্রযোজ্য, যে আমরা যখন জিমেল ইউজ করি ফোনে এবং ফোনটা কোনো এক সময় ফোনটা reset করার প্রয়োজন হয় অথবা সফটওয়্যার জটিলতার কারণে আমরা ফ্ল্যাশিং করি অনেক সময়, সেক্ষেত্রে দেখা যায় যে ফোনটা reset করার পরে ফোনটা অন হওয়ার সময় যখন আমাদেরকে সিকিউরিটি সিকিউরিটি চেক করা হয়, সাধারণত সিকিউরিটি চেকিংয়ের সময় আমরা ওয়াইফাই কানেকশন দিই। কানেকশন দেওয়ার পরে ওখানে আমাদেরকে জিমেইলটাকে ওরা সাইন ইন করতে বলে, কারণ আমার ভিতরে মোবাইল ফোনের ভিতরে যখন জিমেইল আমার একটা দেওয়া ছিল, সেই জিমেইলটা সে ভেরিফিকেশন করতে চায় সফটওয়্যারে এবং এটা অনলাইন অনলাইন থেকেই কিন্তু এই বিষয়টি সাবমিট করা হয়। এবং আমরা যখন ফোনটা অন করছি তখন আমাদেরকে সেখানে একটা জি ওয়েবসাইটে যে জিমেইলটা ব্যবহার করা হয়েছিল সেই জিমেইলটা ওখানে আমাদেরকে সাইন ইন করতে হবে। যদি আমরা সেখানে আমাদের ফোনে যে জিমেইলটা ব্যবহার করা হয়েছিল সেই জিমেইলটা আমরা সেখানে দিতে ব্যর্থ হই, সেক্ষেত্রে ফোনটা লক অবস্থায় থেকে যায় এবং জিমেইল সাবমিট না করা পর্যন্ত আমরা ওই ফোনটা চালু করতে পারি না। এটাই হচ্ছে এফআরপি লক। এবং এই এফআরপি লক খোলার জন্য আমাদেরকে বিভিন্ন প্রসেসিং আছে। আমরা জানি, আপনারা জানেন যে আমাদের কাছে জেড থ্রি এক্স ডিভাইস আছে এবং অক্টোপ্লাস ডিভাইস আছে, ইউএমটি ডিভাইস আছে। এই ডিভাইসগুলোর মাধ্যমে আমরা কিন্তু এফআরপি লকগুলো খোলার চেষ্টা করি এবং এক্ষেত্রে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে বিকল্প রাস্তা হিসেবে Flexihub ইউজ করতে হয়। Flexihubটা হচ্ছে একটি অনলাইন সার্ভিসেস। এটা হচ্ছে অ্যাক্সেস ক্রয় কর কিছু কিছু টেকনিশিয়ান আছে যারা কম্পিউটারের সামনে বসে থেকে অনলাইন সার্ভিস নিয়ে ব্যস্ত থাকে, যারা আপনারা জানেন যে কান্ট্রি লকের সার্ভার চালায়, মেনটেন্স করে, এদের জন্য এই কাজটি প্রযোজ্য। এবং ইনারা Flexihub থেকে অ্যাক্সেস ক্রয় করে। অ্যাক্সেস ক্রয় করার সময় তাদের সাপ্তাহিক একটা পেমেন্ট নির্ধারণ করা থাকে। সে সামথিং একশো ডলার যদি আমরা সপ্তাহে পেমেন্ট থেকে থাকে, আমরা যদি কাজ করি বা নাও করি, সেক্ষেত্রে আমাদেরকে অ্যাক্সেসে একশো ডলার পেমেন্ট করতে হবে প্রতি সপ্তাহে। এবং যদি আমরা কাজ নাও করি সেক্ষেত্রেও আমাদেরকে একশো ডলার সেখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা এই অ্যাক্সেস অ্যাক্সেসটি পাবো। সেক্ষেত্রে যারা ফ্লেক্সি হাবকে অনলাইনে সাপোর্ট দিচ্ছে তাদেরকে দেখা যায় যে সারাক্ষণই কম্পিউটারের সামনে নিজেকে ধরে রাখতে হয়, কখন কোথা থেকে অর্ডার আসছে, অর্ডারের মাধ্যমে তারা ফ্লেক্সি হাবে সাপোর্ট দিয়ে এফআরপি reset গুলো করে থাকে। ফ্লেক্সি হাব কিভাবে ব্যবহার করা হয় সে বিষয়টি আপনাদেরকে আমি জানাচ্ছি যে ফ্লেক্সি হাব একটি সফটওয়্যার। ফ্লেক্সি হাব আমরা গুগল থেকে সরাসরি সার্চের মাধ্যমে আমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবো এবং এই সফটওয়্যারটি ডাউনলোড করার পরে এখানে যে আপনার সাইন ইন সিস্টেম থাকে, সাইন আপ, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন। রেজিস্ট্রেশন আপনি করলে আপনাকে অ্যাক্সেস কিনতে হবে। আর যদি আপনি মনে করেন যে ফ্লেক্সি হাব আপনি কারো সাপোর্টে আপনি ফ্লেক্সি হাব ইউজ করবেন, সেক্ষেত্রে যারা অ্যাক্সেস ক্রয় করেছে তাদের আপনার রেজিস্ট্রেশন যে ইমেল আইডি আর পাসওয়ার্ড থাকে সেটা আপনাদেরকে ইউজ করতে হবে। সাধারণভাবে আমি আরো সহজ করে বলতে পারি, যদি আমার কাছে একটি ফোন আসে এই মুহূর্তে এবং ফোনটি এফআরপি লক আছে, আমি কোনোভাবে ফোনটি flash করেছি বা reset করে ফেলেছি, তাহলে আমাকে ভিতরে যে জিমেলটা ব্যবহার করা হয়েছিল জিমেলটা আমাকে এখানে সাইন ইন করতে হবে এবং জিমেলটা আমি দিতে ব্যর্থ হচ্ছি এবং কোনো ডিভাইসে এই ফোনটা এফআরপি লক খুলতে ব্যর্থ হচ্ছে। এবং আপনারা এটাও জানেন যে অনেক সময় কিন্তু এফআরপি লক bypass করা যায়। bypass এও যদি আমরা ব্যর্থ হই, আপডেট যেগুলো ভার্সনের সিকিউরিটি আছে সেগুলোতে কিন্তু bypass অনেকটাই কঠিন এবং অনেকটাই অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা samsung ফোনের জন্য এফআরপি লক reset এর অন্যতম মাধ্যম হচ্ছে ফ্লেক্সি হাব। ফ্লেক্সি হাব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ধরনের ভার্সনের সেটগুলোকে এফআরপি reset আমরা করতে পারি। এখন সাধারণ হিসাবে যদি আমার এই ফোনটি এফআরপি লক থেকে থাকে, সেক্ষেত্রে আমরা করব কি, আমি একটা ফ্লেক্সি হাব সফটওয়্যার ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমার পিসিতে সেটাকে ইনস্টল করা হবে। ইনস্টল করার পরে সেখানে যখন আমাকে সাইন ইন করতে বলবে বা লগ ইন করতে বলবে, তখন যে ব্যক্তিটার ফ্লেক্সি হাবের অ্যাক্সেস ক্রয় করা আছে তার সঙ্গে আমাকে যোগাযোগ করতে হবে। তার সঙ্গে যোগাযোগ করার পরে সে যখন আমাকে তার আইডি আর পাসওয়ার্ডটা দিবে, তার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাকে Flexi Hub log in log in করতে হবে। এবং লগ ইন করার পরে আমার পিসির নেমটা তার তাকে আমাকে জানাতে হবে যে আমাদের আমরা জানি যে আমরা পিসিতে যখন উইন্ডোজ সেট আপ দিই, সেট আপ দেওয়ার সময় আমার একটা নেম চাই। নেম যদি আমি দিয়ে থাকি মিলন, তাহলে আমার পিসির নাম হবে মিলন ড্যাশ পিসি, এরকম। সেক্ষেত্রে আমার পিসির নামটা তাকে বলা হবে এবং ওর আইডি আর পাসওয়ার্ড ইউজ করার জন্য আমার পিসির অ্যাক্সেসটা ইউএসবি ইন ইন টোটাল ওনার আন্ডারে চলে যাবে। সেক্ষেত্রে আমি যখন আমার ফোনে ইউএসবি কানেক্ট করব তখন কিন্তু তার পিসিতে টোটালি আমার ফোনটা কন্ট্রোলিং হবে এবং তার সফটওয়্যার দিয়ে এই এফ এফআরপির ভিতরে যে আইডি পাসওয়ার্ডটা ছিল এটাকে ইন টোটাল জিমেলটাকে রিমুভ করে দেওয়া হবে। এটাই হচ্ছে ফ্লেক্সি হাবের কাজ। দোস্ত বন্ধুরা, আপনারা জানেন যে আসলে এফআরপি লক খুলতে যদি অনলাইনে আমরা কারোর সঙ্গে যোগাযোগ করি, কোনো অ্যাক্সেসে অ্যাক্সেস নিয়েছে এরকম ব্যক্তির কাছে, তাহলে আমরা অনলি অন তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে আমরা এফআরপি লকগুলো পুরোপুরিভাবে আউট করতে পারি যে কোনো ভার্সনের। এটা হচ্ছে ফ্লেক্সি হাবের সবচাইতে সহজ এবং সহজ এবং কম সময়ে কাজ করার জন্য একটি অন্যতম পন্থা। এক্ষেত্রে আমরা আমাদের সময়গুলো বাঁচানোর জন্য সব সময় চেষ্টা করে থাকি। আর যাদের কাজ অত্যন্ত বেশি, bypass করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ফ্লেক্সি হাব আমরা ইউজ করতে পারি এবং ফ্লেক্সি হাব যারা অ্যাক্সেস ক্রয় করেছে এইসব ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি কখনো মনে হয় যে আমার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নেবেন বা অ্যাক্সেস যারা ক্রয় করেছে তাদের কাছে যোগাযোগ করিয়ে দেওয়ার কোনো সহযোগিতা করার প্রয়োজন হয়, আমি ইনশাল্লাহ আপনাদেরকে করব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ফ্লেক্সি হাব সম্পর্কে পুরোপুরিভাবে ক্লিয়ার হয়েছেন এবং আরও কিছু জানার থাকলে আমাকে কল করুন এবং আমি সবসময়ের জন্য আপনাদেরকে এই ইনফরমেশনগুলো সাবমিট করে থাকি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটা টেকনিশিয়ানের কাছে আমার চ্যানেলটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।